আজ কৃষ্ণনগরের রোড শো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নদিয়ার চাপড়া ইনসাফ ক্লাব খেলার মাঠে রোড শো বেলা 2টো এবং রোড শো শুরু। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি এবং ইতিমধ্যেই পৌঁছেছে চপার। আজ কৃষ্ণনগরে রোড শো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক রয়েছেন, প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সরাসরি। প্রসেনজিৎ, এই মুহূর্তের কি ছবি?
একদমই দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু চাপড়ার যে ইনসাফ ক্লাবের মাঠ, সেই মাঠে কিন্তু তার হেলিকপ্টার নেমেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখন এই যে এলাকা, এই এলাকা থেকে কিন্তু যে রোডটি আছে, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য যে এইখান থেকে কিন্তু তিনি রোড শো করবেন এবং যে কর্মী সমর্থকদের ভিড়, উচ্ছ্বাস তা কিন্তু দেখা যাচ্ছে এবং প্রায় 400 মিটারের মতো পথ তিনি কিন্তু এই রোড শো করে যাবেন এবং পরবর্তীতে কিন্তু তিনি যে তৃণমূল যে কংগ্রেসের যে কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দেবেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কিন্তু তিনি বক্তব্য দেবেন। এর আগে কিন্তু আমরা দেখেছি যে তাহেরপুরে তিনি যে সভা করেছিলেন সেখান থেকে যেরকম চমক দিয়েছিলেন, পাশাপাশি কিন্তু আজকে চাপড়া থেকে যে কর্মী সমর্থকদের মধ্যে যে উচ্ছ্বাস হয়েছে সেখানেও কি চমক দেয় সেটা কিন্তু দেখার। আমি দেখাতে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু তিনি নেমে পড়েছেন হেলিকপ্টার থেকে এবং গাড়িতে কিন্তু তিনি উঠেছেন এবং সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি। একদম একদম দেখো, একদম দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গাড়ির যে ছাদ, সেই ছাদের মধ্যে কিন্তু তিনি উঠে পড়েছেন, উঠে এবং যে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকরা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি হাত নাড়ছেন। পাশাপাশি কর্মীদের যে উচ্ছ্বাস তা কিন্তু চোখে পড়ার মতো। একদম দেখো, এইখান থেকে কিন্তু তিনি 400 মিটারের মতো তিনি কিন্তু এখান থেকে রোড শো করবেন, সেই যে ছবি, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে।
একেবারে ইতিমধ্যে সেই ছবি আমরা দেখছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেও গিয়েছেন এবং ইতিমধ্যেই রাস্তার ধারে প্রচুর মানুষ, প্রচুর কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষও রয়েছেন সেখানে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এগিয়ে চলেছেন, তার গাড়ি 400 মিটার মতো যাবে সেই গাড়ি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখেন সেদিকে নজর তো অবশ্যই থাকবে। এই মুহূর্তে অভিষেক, কতটা উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে মানুষের মধ্যে?
দেখো, কর্মীদের যেরকম উচ্ছ্বাস দেখা যাচ্ছে, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু যে গোলাপ ফুল, সেই গোলাপ ফুল নিয়ে কিন্তু কর্মীদের উদ্দেশ্যে তিনি দিচ্ছেন এবং কর্মীরাও কিন্তু তাকে স্বাগত জানাচ্ছেন। বিভিন্ন যে বিধায়করা তারা কিন্তু এসেছেন, পাশাপাশি মহুয়া মিত্র তিনিও কিন্তু এখানে আছেন। তাদের যে কর্মী সমর্থকরা তারা কিন্তু এখানটাতে এই যে রোড শো আছে সেই রোড শোতে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন এবং যে কর্মীদের যে ভিড় এবং উচ্ছ্বাস তা কিন্তু চোখে পড়ার মতো।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ, হাতে তৃণমূলের পতাকা কর্মী সমর্থকদের এবং হাতে কাট আউট তাদের হাতে রয়েছে এবং সাধারণ মানুষের ভিড়ও রীতিমতো চোখে পড়ার মতো। এবং আবার জিতবে বাংলা কর্মসূচিতে আজ নদিয়ায় রোড শো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই রোড শো ইতিমধ্যেই শুরু হয়েছে, পৌঁছে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের উদ্দেশ্যে হাত নাড়ছেন তিনি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অভিষেক, আর কি কি চোখে পড়ছে এই মুহূর্তে? আমাদের প্রতিনিধি অভিষেক রয়েছেন। অভিষেক, এই মুহূর্তের আর কি ছবি দেখা যাচ্ছে? ইতিমধ্যেই ভোটের আগে জোর কদমে চলছে প্রচার। অভিষেকের কাছে আসছি, কিন্তু তার আগে জানিয়ে রাখি, একদিকে বঙ্গ সফরে রয়েছেন মোদী, অন্যদিকে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো চলছে। বারুইপুর, মালদা, ইটাহার, বহরমপুরের সভা হয়ে গিয়েছে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি আজ নদিয়াতেও রোড শো ঘিরে উত্তেজনা তুঙ্গে, প্রচুর মানুষ দেখা যাচ্ছে ইতিমধ্যেই রাস্তার ধারে জড়ো হয়েছেন এবং এই রোড শো ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা তুঙ্গে। প্রচুর মানুষ, তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ, তারা ভিড় করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখবেন বলে। পাশাপাশি তিনি কি বক্তব্য রাখেন সেদিকেও নজর থাকছে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গোটা জানুয়ারি মাস জুড়ে জেলায় জেলায় রণসংকল্প যাত্রা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কোথাও জনসভা তো কোথাও আবার পদযাত্রাও করতে দেখা যাচ্ছে ডায়মন্ড হারবারের এই সাংসদকে। জেলাগুলিতে গিয়ে খোলা মঞ্চে একেবারে সামনে এসে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।